নমস্কার বন্ধুরা, আজকে বানিয়ে নেব দূর্গা পূজা স্পেশাল রেসিপি ভুনা খিচুড়ি। এই দুর্গাপূজার সময় অষ্টমীর দিন আমরা এই ভুনা খিচুড়িটা খেয়েই থাকি। আর এই খিচুড়িটার কিন্তু মাপটাই আসল, মাপটাই যদি গন্ডগোল হয়ে যায় খিচুড়িটা কিন্তু আর ভুনা খিচুড়ি হবে না, এমনি খিচুড়ি হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি টু ফিফটি গ্রাম কাঁচা মুগ ডাল নিয়ে নিচ্ছি। মুগ ডালটা কড়াইটা গরম করে নিয়ে মুগ ডালটা একটু লো ফ্লেমে টেলে নেব। মুগ ডালটা যখন এরকম হালকা লাল লাল হয়ে যাবে তখনই নামিয়ে নেব। বেশি লাল করে ভেজে ফেললে কিন্তু মুগ ডালটা পরে সেদ্ধ হতে অসুবিধে হতে পারে। ঠিক এরকম হবে যখন, তখন নামিয়ে নিলাম একটা বাটিতে। এখন এই ডালের সাথেই আমি মিশিয়ে নিচ্ছি টু ফিফটি গ্রাম গোবিন্দভোগ চাল। আর এই গোবিন্দভোগ চাল যদি না থাকে তাহলে যে কোনো জোহা চাল কিংবা বাসমতি রাইস দিলেও ভালো লাগবে খেতে। গোবিন্দভোগ চালেই কিন্তু এর টেস্টটা বেশি ভালো আসবে। তারপরে আমি জল দিয়ে ভালো করে চাল ডালটা দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে এসেছি। এখন যেটুকু জল আছে সেইটুকু জল আমি একটা বাটির মধ্যে ঠিক এভাবে মারগালার মতো করে ছেঁকে নিচ্ছি। জলটা পুরোটা ছেঁকে নিলাম। আপনারা চাইলে এই চালটাকে এখন একটা ঝাঁঝরির মধ্যেও রেখে দিতে পারেন, আমি আর ঝাঁঝরিতে রাখিনি। এইভাবে এখন ঢেকে ছেড়ে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন চালটা কিন্তু জল সোক করে একদম ঝুরঝুরে হয়ে গেছে, জল একদম একটুও নেই। এখন এখানে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এটা সব চা চামচ ব্যবহার করছি। এক চামচ নুন আর দুই চামচ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। এখন এই জিনিসগুলো সব একসাথে চাল ডাল ভালো করে মেখে নেব। এখানে মাখাটা একটু ভালো করে মাখতে হবে। যেভাবে আমরা যে কোনো জিনিস ম্যারিনেট করি সেভাবে চালটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আবার দশ মিনিটের জন্য রেখে দিলাম ম্যারিনেট করে। এখন আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিচ্ছি, আলমন্ড, কাজু আর কিশমিশ। এই আলমন্ড, কাজু, কিশমিশটাকে আমি একটু কেটে নেব। আর কাজুটাকে এরকম আমি দুই ভাগ করে দিলাম, আলমন্ডটাকে এরকম টুকরো টুকরো করে নিচ্ছি, আর কিশমিশটাকে আমি গোটাই রেখে। ড্রাই ফ্রুটসগুলো সব কাটা হয়ে গেছে। এখন আমি রান্নাটা করে নেব। তাই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আগে এক টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। রিফাইন্ড অয়েলটা যখন গরম হয়ে গেছে তখন এক চা চামচ ঘি দিয়ে দিলাম। এখন রিফাইন্ড অয়েল আর ঘিটা যখন বেশ গরম হয়ে এসছে তখন হাফ চামচ জিরে, দুটো তেজপাতা দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখন ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। আমি এখানে আদা বাটাটা দিতে ভুলে গেছি, আপনারা এখানে আদা বাটাটাও দিয়ে নেবেন। তারপরে এখানে কিছু গরম মশলা থেতো করে নিয়েছিলাম, দুটো এলাচ, অল্প দারচিনি আর তিন চারটে লং। ভালো করে গরম মশলাটাকেও ভেজে নিয়ে ড্রাই ফ্রুটসটা দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটসটা ভাজা ভাজা হয়ে গেছে যখন, আমি ভুলে গেছিলাম আদা বাটাটা দিতে, এখন আমি আদা বাটাটা দিয়ে নিলাম। আদা বাটাটা দিয়েও ভালো করে একটু আচা আদা বাটার কাঁচা গন্ধটা যতক্ষণ না না যায় ভেজে নিয়েছি। তারপরে ম্যারিনেট করা চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে দিয়ে এখন কিন্তু ভালো করে ভেজে নিতে হবে দুই থেকে তিন মিনিট ধরে। এই ভাজাটা কিন্তু একদম লো ফ্লেমে ভাজতে হবে। যত যখন ভাজাটা হচ্ছে ততক্ষণে কিন্তু আমি এখানে গরম জল করে রেখেছি বাটিতে করে। ভাজাটা হয়ে গেছে, তখন এখানে আমি যে বাটিটা করে চাল লাল ডাল নিয়েছিলাম সেই বাটিটা করেই আট বাটি গরম জল এখানে ঢেলে দিলাম। এখন গরম জলটা দেওয়ার পর ভালো করে চাল ডালটাকে আবার মিশিয়ে নিতে হবে। আর এখন গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি, চাল এই জলটা যতক্ষণ ফুটে না উঠছে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপরে ঢাকা দিয়ে দিলাম যতক্ষণ জলটা ফুটে না উঠছে। যখন ফুটে উঠেছে তখন আবার ভালো করে নাড়িয়ে দিতে হবে, কারণ চাল ডাল আছে নিচে লেগে যেতে পারে। আর এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে আবার ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ জলটা একদম শুকিয়ে না যাচ্ছে। এখন ঢাকা দিয়ে দিলাম। এখন দেখুন জলটা শুকিয়ে গেছে। মোটামুটি পাঁচ মিনিট পর আমি আবার এসছি। এই সময় কিন্তু চেক করে দেখে নিতে হবে নুন মিষ্টিটা ঠিক আছে কিনা। আমি যেটুকু নুন মিষ্টি দিয়েছিলাম আমার কিন্তু আর দিতে হয়নি, আপনারা এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন গ্যাসটাকে একদম লো ফ্লেম করে দেব, যতক্ষণ পুরো জলটা শুকিয়ে না যাচ্ছে ততক্ষণ রেখে দিতে হবে। আর যখন দেখেছি যে জলটা শুকিয়ে গেছে তখন আমি আরও দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, জলটা যাতে পুরোটা শুকিয়ে যায়। এখন কিন্তু প্রায় পনেরো মিনিট পর আমি এসছি, দেখুন আমার ভুনা খিচুড়ি কিন্তু তৈরি হয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়েছে। এটা কিন্তু পোলাওয়ের থেকে কিছু অংশেই কম না, খুব ভালো লাগে খেতে। এখন আমি সার্ভ করেও আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে। এটা যত ঠান্ডা হবে তত কিন্তু আরও জল টেনে আরও একদম ঝরঝরে হয়ে যাবে।
আর এখানে আমি একটু আদা জিরে বাটা দিয়ে পনির আর আলুর তরকারি বানিয়ে নিয়েছিলাম, সেটাই এই ভুনো খিচুড়ির সাথে সার্ভ করে দিলাম। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।